Hello everyone, good morning. তো আজকে হচ্ছে ডে টু, মানে আজকে আমরা শিল প্রথম পার্টে তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে ডে ওয়ানে দেখিয়েছিলাম গাজল থেকে কিভাবে আমরা শিলিগুড়ি অবধি আসলাম। আর আজকে হচ্ছে ডে টু, আজকে আমরা শিলিগুড়ি থেকে যাব হচ্ছে গ্যাংটকের উদ্দেশ্যে। টোটাল ব্যাপারটাই তোমাদেরকে আমি যতটুকু জানি ততটুকু যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করবো, যাতে তোমরাও আসলে তোমাদের সেরকমভাবে কোনো প্রবলেম হয় না। যাই হোক, তো তারপরে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করিনি, জাস্ট ব্রাশ করেছি আর একটু ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে যাওয়ার পর আমরা এবার সকালে নাস্তাটাও করতে যাচ্ছি। তো এখানে আমরা সকালে নাস্তা করব এবং নাস্তা করতে যাওয়ার আগে আমরা ভাবলাম যে ট্যুর প্যাকেজটা আমরা করে নিই। প্রথমে ভেবেছিলাম যে আমরা গ্যাংটক থেকে এসে করবো আর কি, তো তারপরে দেখলাম যে না, ওখানে করলে বেটার হবে। ওখানে বলতে আমি কিন্তু শিলিগুড়ির কথা বলেছি। তো আমরা এখানে একটা যে সমস্ত যারা ট্যুর প্যাকেজের ইয়েগুলো রাখে তাদের সাথে কথা বললাম। তো কথা বলার পর এখানে যে সমস্ত জায়গাগুলো ঘোরার মতো আছে এখানে ওনারা দেখালেন, এছাড়াও আরও অনেক জায়গা দেখালেন। তো তারপরে আমরা যেহেতু গ্যাংটকের এদিক থেকে আসবো আর আমরা লাচুং, জিরো পয়েন্ট এই সমস্ত দিকে আসবো, তো যার জন্য আমরা বলি যে আমরা সিকিমের এদিকে আসবো আর কি। তো ওনারা দেখান যে কী কী পয়েন্ট যাব, তো কী কী যাব সেটা আমি তোমাদেরকে পার্ট বাই পার্ট ভিডিওর মাধ্যমে বোঝাবো। আর এখানে জিজু কিন্তু ফিঙ্গার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে আমরা কোন কোন জায়গায় যাব। তারপরে সেখান থেকে আমরা প্যাকেজটা কমপ্লিট করি। প্যাকেজটা কমপ্লিট করার পর আমরা এবার চলে আসি নাস্তা করতে। নাস্তা করেছিলাম লুচি আর একটা সবজি। তারপরে বাড়িতে আসি, বাড়িতে সরি রুমে আসি। রুমে এসে স্নান করে ফ্রেশ ফ্রেশ মানে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে যায়। এবার আমরা রুমটা ছেড়ে দেবো। রুমের টাইম কিন্তু বারোটা, তুমি রাত মানে দুপুর বারোটার পরে তোমাকে রুমটা ছেড়ে দিতে হবে। তো যার জন্য আমরা কালকে রাত্রে জাস্ট রাত্রেবেলাটা এখানে স্টে করেছিলাম এবং স্টে করার পর আমরা এবার বেরিয়ে যাই আমাদের গ্যাংটকের উদ্দেশ্যে। তো যেহেতু আমরা প্যাকেজ করেছিলাম, তো যার জন্য আমাদেরকে দিল্লি হোটেল এর ওখানে আসতে বলা হয়। তো আমরা আমাদের যে সমস্ত ব্যাগপাতি ছিল সমস্ত কিছু নিয়ে আসি। আর তোমরা দিল্লি হোটেলের এখানে সমস্ত গাড়ি পেয়ে যাবে, যেগুলো তোমরা শেয়ারে করবে বা পার্সোনাল তোমরা চাইলে বুকিংও করতে পারো সেটাকে। তো তারপরে আমরা দিল্লি হোটেলে এখানে চলে আসি এবং আমাদের মিডিলে চারটা সিট বুকিং করা হয়েছিল, তো আমরা সেই হিসেবে মিডিলে চারটা সিটে বসে পড়েছি। আর আমরা এখানে আসি কিন্তু এগারোটার দিকে। এগারোটার দিকে এসেছিলাম ঠিকই, কিন্তু আমাদের সে গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় একটা থেকে দেড়টার মতো হয়ে গেছিলো। কারণ আমরা শেয়ারে নিয়েছিলাম, আর শেয়ারে নিলে যতক্ষণ তোমার ফুল প্যাসেঞ্জার হবে না, মানে দশজন হবে না, ততক্ষণ কিন্তু সে গাড়ি তোমার ওখান থেকে ছাড়বে না।
এখনো পর্যন্ত আমরা গাড়িতেই বসে আছি, কারণ আগে ওইটা হবে। আমরা মিডিলের এই চারটা বুক করেছি, এখনো পিছনে আছে, এখন সামনে দুজন আছে। মানে একটা গাড়িতে তোমার টোটাল দশ জন করে ফুল প্যাসেঞ্জার হবে, তারপরেই তোমার হচ্ছে ইয়ে করবে, ছাড়বে, তুমি প্যাকেজ করো যাই করো, তুমি প্যাকেজে গেলেও সেম, আর সিগন্যাল মানে সিঙ্গেল যদি যাও তাও। তো এখন ওই গাড়ি ফুল হবে, তারপরে এই গাড়ি ছাড়বে। আর শিলিগুড়ি থেকে গ্যাংটক যেতে মানে প্রায় তোমার চার ঘন্টার মতো সময় লেগে যাবে। তো এখনো ওই গাড়ি ফুল হয়নি, এখন এটা হবে, এখন বেরোতে কতক্ষণ লাগবে তার নাই ঠিক। তো তারপরে দেখা হচ্ছে।
দেখো এখানে আমি একটা কথা ভুল বলেছি, তোমরা যদি শেয়ার না করো, তোমরা যদি পার্সোনাল গাড়ি নাও তাহলে কিন্তু তোমাদেরকে ফুল প্যাসেঞ্জার করবে না, তোমরা যে কয়জনা থাকবে সেই হিসেবে তোমাদেরকে গাড়িটা দেবে, তোমরা সেই হিসেবে এতক্ষণ ওয়েট করতে হবে না, তোমাদের তোমাদের আসলেই সে গাড়ি ছেড়ে দেবে। তারপরে আমরা বসেছিলাম এবং বসে থাকতে থাকতে জিজু নিয়ে আসে একটা ডাব, যেখানে ডাবের জল খাই এবং ডাবের শাঁসটা আমরা সবাই মিলে খাই। আর বুঝতেই পারছো এগারোটার দিকে এসেছি আর প্রায় একটা দেড়টার দিকে গাড়ি ছেড়েছে, ততক্ষণ ধরে আমরা গাড়ির মধ্যে বসে আছি ওইভাবে, আর ফুল প্যাসেঞ্জার না হওয়া পর্যন্ত ছাড়বে না। তো ফাইনালি একটা দেড়টার দিকে ফুল প্যাসেঞ্জার হয় আর এবং আমাদের গাড়িটা কিন্তু এখান থেকে স্টার্ট করে গ্যাংটকের উদ্দেশ্যে। আমরা যেহেতু প্যাকেজ করেছিলাম যার মধ্যে আমাদের শিলিগুড়ি থেকে যে সমস্ত গ্যাংটক সিকিমের যে সমস্ত আমরা পয়েন্টগুলো দেখব সমস্ত এই প্যাকেজের মধ্যেই ছিল। এছাড়াও আমরা স্ট্যান্ড থেকে যখন যে হোটেলে আসবো সেটাও আমরা ওর মধ্যে অ্যাড করেছিলাম। এছাড়াও সমস্ত জিনিস খাওয়া দাওয়া, যেটা আমরা দুপুর সকাল সকালের চা খাওয়া থেকে রাত্রে ডিনার পর্যন্ত সমস্ত কিছু কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। তো তোমরা যা যা করবে সমস্ত কিছু ওনাদেরকে বলবে, ওরা সেই হিসেবে কিন্তু প্যাকেজটা ধরবে। তো তারপরে এখানে আমরা সিকিমের উদ্দেশ্যে রওনা দিই, সরি গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিই। এবং গ্যাংটক প্রায় আসতে আমাদের মানে একটা একটা দেড়টার দিকে রওনা দিয়েছিল আর আমরা গ্যাংটক পৌঁছিয়েছি প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি। হ্যাঁ, মিডিলে এক জায়গায় ব্রেক দিয়েছিল যেখানে আমরা আধা ঘন্টার মতো ব্রেক পাই এবং সেখানে একটা হোটেলে দাঁড়িয়েছিল গাড়িটা, সেখানে আমরা কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা করি, কারণ আমরা জাস্ট সকালে নাস্তাটা করে বেরিয়েছিলাম। তো তারপরে রাস্তাটা যেহেতু অনেক বড় আর আমার যেহেতু বমির একটু প্রবলেম আছে, তো যার জন্য অনেক কিছুই মানে সিগন্যাল পেয়েছিলাম বমি হওয়ার, কিন্তু আমলকি দিয়ে হাজমোলা দিয়ে অনেক কিছু দিয়ে সেটাকে ধর ওষুধও খেয়েছি। তো অনেক কিছু করে শিলিগুড়ি থেকে গ্যাংটক আসার পথে আমার কিন্তু বমি হয়নি, এখন জানি না এর পরের উদ্দেশ্যে কী হবে। তো যাই হোক, তো এখানে আমরা চলে আসি। আর এই শিলিগুড়ি থেকে গ্যাংটক আসার পথে কিন্তু তোমরা খুবই সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবে। যেহেতু আমরা যে ভিউগুলো তোমাদেরকে দেখাবো সেটা তো অসাধারণ, কিন্তু এই সমস্ত জিনিসও কিন্তু অসাধারণ। তো তোমরা এই ভিউগুলো মজা এনজয় করো, আমি এখানে আর বেশি কিছু কথা বলবো।
ও আরেকটা কথা মনে পড়লো এখন, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমরা কি করবে, ফুল প্যাকেজটা যখন বুকিং করবে তখন যে দালালের সাথে করো বা যার সাথেই করো না কেন, তোমরা কিন্তু দুটো জিনিস ওনাদেরকে বলে দিবে যে রুমটা যাতে ভালো হয়, পরিষ্কার হয়, সুন্দর হয়, এর সাথে সাথে খাওয়া দাওয়ার পরিষেবাটা যাতে ভালো হয়। এই দুটো জিনিস ওনাদেরকে ভালো মতো বলে দেবে, তাহলে কিন্তু তারা সেই হিসেবে করবে। অনেক সময় কি হয়, প্যাকেজটা তো ওরা বলে হ্যাঁ হ্যাঁ এই রুম দেবো সেই রুম দেবো ভালো রুম দেবো এই সেই, কিন্তু যখন তোমরা এসে দেখবে রুমটা কিন্তু খারাপ দেবে, তখন কিন্তু কোনো উপায় থাকবে না। তো এই জিনিসটা বারবার তোমরা বলে দেবে, আর পেমেন্টটাও পারলে কিন্তু হাফ পেমেন্ট করবে।
ওই যে তোমাদেরকে বললাম যে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিল, তো আমরা এখানে মুখ চোখ ধুয়ে একটু ফ্রেশ হই। আর আমরা এখানে ভেজ থালি নিয়েছিলাম, তো যার জন্য বিভিন্ন রকমের পদ দিয়েছিল। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ বলবো না। আর আমার যেহেতু মাথা ব্যথা করছিল, যার জন্য আমি একটা কফি নিয়েছিলাম।
আর আমি নিয়েছিলাম স্যুপ ম্যাগি।
গণপতি তো তোমাদেরকে বলেই দিল সে কি খাচ্ছে। আর হচ্ছে আমরা এই হোটেলটাতে এখানে দাঁড়িয়েছিল গাড়িটা। আর এটা এখানে তোমরা হিল এলাকায় বা এদিকে আসলে তোমরা কিন্তু এই টাটা সুমোর মতো গাড়িগুলো পাবে। আর তোমরা যদি পার্সোনাল বুকিং করো তাহলে হয়তো মারুতি যেরকম হয় না ওই রকম গাড়িগুলো আছে। তো যাই হোক, এবার আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি। আর দিদি এখানে বলছে উঠ উঠ গাড়িটা ছাড়বে, তো আমি ফটাফট করে এখানে উঠে পড়েছি। তো তারপরে দেখো এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে, মানে রাস্তাতে আর কি যেগুলো টুকিটাকি জিনিস থাকে, তো তোমরা এগুলো এনজয় করো, এখানে আর আমার কিছু বলার নেই। ফাইনালি এতটা পথ আসার পর ফাইনালি আমরা গ্যাংটকে প্রবেশ করি এবং গ্যাংটকে প্রবেশ করার পর আমাদেরকে যে হোটেলে রাখা হয়েছিল সেটার জন্য আমাদের সবার প্রথমে গ্যাংটকের যে স্ট্যান্ডটা থাকে সেখানে আসতে হবে এবং সেখানে আসার পর লোকাল ট্যাক্সি ধরে আমাদেরকে আমাদের হোটেলে কিন্তু পৌঁছে দেওয়া হয়। আর আমরা কিন্তু কালকে যাব হচ্ছে গ্যাংটক থেকে লাচুংয়ের উদ্দেশ্যে।
সেখানে কি কি ভিউ পয়েন্ট আছে সেটাও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আর ওখানে খাওয়া দাওয়া কি সমস্ত কিছু যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমরা পৌঁছে যাই গ্যাংটকে, এবং গ্যাংটক থেকে কিন্তু আমাদেরকে লোকাল ট্যাক্সি ধরে আসতে হবে আমাদের যে হোটেলে আসার কথা আছে সেই হোটেলে। তো সেই হোটেলে আসার জন্য আমাদের প্রায় তিনশো টাকার মতো ট্যাক্সি ভাড়া লেগেছে, যেটা আমরা দিয়েছি নিজেরাই, কিন্তু সেটা আমরা যখন এই হোটেলে পেমেন্ট করব সে সময় কিন্তু সেটা মাইনাস হয়ে যাবে। তারপরে এখানে আমরা লোকাল ট্যাক্সি এখানে আমি ধরবো। তো এখানে জিজু কথা বলছে কি ব্যাগ উঠানো হচ্ছে, যাই হোক। আর আমি না এখানে ভাবলাম যে এখান থেকে হয়তো গ্যাংটকটা ফুল দেখা যায়, তো যার জন্য এখানে আসলাম। কিন্তু হ্যাঁ, মোটামুটি ভালোই লাগলো। আর দেখো পাহাড়েরগুলো দেখে মনে হচ্ছে কি মেঘে ঢাকা পড়ে গেছে। তারপরে আমরা অগ্নার গাড়ি ধরে সেখান থেকে রওনা দিই আমাদের হোটেলের উদ্দেশ্যে, এবং কিছুক্ষণের প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা কিন্তু পৌঁছে যাই আমাদের যে হোটেলটাতে স্টে করার কথা আছে সেখানে।
আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা যখন প্যাকেজ করবে তোমরা যার কাছে করো না কেন যে কোনো একজনের কাছে শুনে সেটা ফাইনাল করবে না, তোমরা আরও দুই তিন জায়গায় শুনবে, শোনার পর তাদের কাছে কোন কোন ট্যুর ঘোরাচ্ছে সেটা ম্যাটার করে। এছাড়াও তোমরা চাইলে কিন্তু বার্গেনিংও করতে পারে। আমি যতটুকু জানি বার্গেনিং করলে অনেকটাই কিন্তু কম হয়ে যায়।
ফাইনালি এতটা পথ অতিক্রম করার পর আমরা আমাদের গন্তব্যস্থলে মানে গ্যাংটকের হোটেলে চলে আসি। এটা হোটেল বলবো না, এটা রেসিডেন্সি, যেখানে তোমরা ঘুমাতেও পারবে, প্লাস খাওয়া দাওয়ারও সমস্ত কিছু আছে। আমরা কিন্তু এই গ্যাংটকটাতেও ঘুরবো, কিন্তু সেটা লাস্টের দিকে ঘুরবো, তখনও কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আমাদের যেহেতু প্যাকেজের মধ্যে দুপুরের খাওয়াটা অ্যাড ছিল, যেহেতু আমরা আসতে দেরি করেছি সেটা আমাদের দোষ নয়, সেটা গাড়ি এখন না ছাড়লে সেটা তো আর আমরা কিছু করতে পারবো না। তো যার জন্য আমরা দুপুরের খাওয়াটা স্কিপ করেছি এবং আমরা চা আর মুড়ি বাড়ি থেকে এনেছিলাম সেটা খাই, এবং কিছুটা গল্প টল্প করার পর আমরা রাত্রের ডিনার এখন কমপ্লিট করে নিই। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে ডে থ্রির ভিডিওতে। Bye bye.